Hey guys, আপনার ফেসবুক কিংবা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজ এসেছে কিনা কিভাবে চেক করবেন, আজকে এই ভিডিওতে আমি তিনটি প্রসেস দেখিয়ে দিব। ফেসবুক কন্টেন্ট মনিটাইজ কিভাবে চেক করবেন এবং আপনার কত রিচ এঙ্গেজ থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন এবং আপনার bank set up, payer set up যদি না থাকে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা ক্লিয়ার করে দিব এই ভিডিওতেই। তাই বলবো যে নতুন হলে আপনি যদি আমার চ্যানেলে এই প্রথম video দেখে থাকেন অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে এরকম video সবার আগে দেখতে পারবেন। সো এই কাজটি করার জন্য আপনি প্রথমে কন্টেন্ট মনিটাইজ চেক করার জন্য এই যে ফেসবুক কিংবা পেজের নোটিফিকেশন বাড়তি আছে এটির উপর টাচ করে দেওয়ার সাথে এই যে দেখুন এখানে আপনার এরকম দুটি নোটিফিকেশনে তারা জানিয়ে দিবে আপনার content monetize ads on the reels enable করে দিয়েছে, আমাকে এই দেখুন জানিয়ে দিয়েছে। তারপর অন্যভাবে চেক করার জন্য আমি কয়েকভাবে দেখিয়ে দেব। প্রোফাইলের উপরে টাচ করে এই যে দেখুন এটি আমার Hasan Tech একটি পেজ, এই যে পেজে দেখুন এখানেও দেখিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজ সেট আপ। দেখুন এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজ পেয়েছি এবং কিভাবে পেয়েছি আপনাদের পূর্বের video আপলোড করে আমি দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন এখানে আবার আর এক রকমের প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে টাচ করে দেওয়ার সাথে উপরে দেখবেন যে এই যে দেখুন, এই লক্ষ্য করে দেখুন আমার রিচ, অর্থাৎ আমার এখানে টোটাল আঠাশ হাজার চারশো ষোলোটি ভিউ, মাত্র এই ষোলোটি ভিউ দিয়েও আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পেয়েছি বিস্তারিত আলোচনা করব, ভিডিওর সাথে থাকুন। দেখুন আমার রিচ এঙ্গেজ ডাউন, তারপরও আমাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিয়েছে। আর একভাবে কন্টেন্ট মনিটাইজ চেক করার জন্য উপরে দেখুন মনিটাইজ লেখা আছে, মনিটাইজের উপরে টাচ করে একটু স্ক্রল ডাউন করুন, সাথে সাথে এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজ সেট আপ, অর্থাৎ আমার এই পেজে সব জায়গা থেকে আমি দেখিয়ে দিয়েছি, আপনাদের ফেসবুকেও এরকম করে চেক করে নেবেন যে কন্টেন্ট মনিটাইজ এসেছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য একটি আবেদন করেছি, পূর্বের video দিয়েছি কিভাবে কন্টেন্ট মনিটাইজ তিন দিনে পাবেন এবং এরপরেও আমি একটি video আপলোড করব। তাই বলবো নতুন হলে অবশ্যই চ্যানেল subscribe করে রাখুন। এই যে দেখুন এই প্রসেস আমি দেখিয়ে দিয়েছি পেআই সেট আপ, অর্থাৎ আপনার ব্যাংক সেট আপ, এইটা আমি bank set up expire date হয়ে গেছে, দেখুন আমার ছয় ডলার এসেছে এবং ছাব্বিশ তারিখ ডেট শেষ, তারপরও আমি কন্টেন্ট মনিটাইজ পেয়েছি। আপনাদের পেজে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে ভাইয়া এই বিষয়ে একটা video দেওয়ার জন্য, তাই আমি আজকে ক্লিয়ার করে দিলাম। এরকম আপনি ব্যাংক সেট আপ না করলেও কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন এবং রিচ এঙ্গেজ এটি কোনো বিষয় না, আপনি অ্যাক্টিভ থাকেন এবং আমার পরবর্তী একটা video আসবে, আপনি আবেদন করলে তিন দিন কিংবা এক সপ্তাহে কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। আশা করি video কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, SHARE.